আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, যখনই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো ভুল সংবাদ আপনারা শোনেন এবং সেটা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভোগেন বা অনেকেই টেনশনে পড়েন, সেই সময় আমি সঠিক সংবাদটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করি। বরাবরের মতো আজকে আমি যেই তথ্যটি দেব সেই তথ্যটি আমাদের সৌদি প্রবাসী ভাই যারা তার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে ভিজিট ভিসা নেওয়ার জন্য ইচ্ছা করেছেন, তবে অনেকেই ভুল সংবাদ শোনার কারণে সেই ইচ্ছাটাকে নষ্ট করে দিয়েছেন যে এই কয়দিনের জন্য নিয়ে লাভ কি, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। সেটি হলো, অনেকেই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন বা অনেকেই জেনেছেন যে ভিজিট ভিসা, যারা ফ্যামিলি ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরব নিতে চাচ্ছেন, তারা শুনেছেন যে বর্তমানে সৌদি এম্বাসি 30 দিনের ভিজিট ভিসা দিচ্ছে। এটা ভুল সংবাদ। আমরা গতকালকেও 60 দিনের ভিসা পাইছি এবং সারা বাংলাদেশের সবাই 60 দিনের ভিসা পাইছে। যদি কেউ 30 দিনের ভিসার কথা বলে, সে হয়তো নিজের স্বার্থ উদ্ধারের জন্য, স্বার্থ আদায়ের জন্য 30 দিনের ভিসার কথা বলছে। অর্থাৎ আপনারা যদি 30 দিনের কথা শোনেন তাহলে হয়তো এই ভিজিট ভিসায় আপনার ফ্যামিলিকে নিবেন না, আপনি হয়তো ওমরা ভিসায় নিবেন। যারা এই ধরনের কথা বলে তারা হয়তো বড় ধরনের ওমরা ব্যবসায়ী, ওমরা ভিসা নিয়ে বিজনেস করেন, ওই 80 দিন 85 দিনের ভিসায় আপনি নিবেন, সেই জন্য আপনাকে এই 30 দিনের ভিসার কথা বলে একটা ভুল সংবাদ দিয়েছে। হ্যাঁ, ঘটনাক্রমে দুই একটা ভিসা কোন কারণে এম্বাসি দিয়েছে, প্রতিনিয়ত দিচ্ছে না। এটা একটা ভিসা আমাকে পাঠাইছিল একজনে 30 দিনের, সেটা কোন কারণে এম্বাসি দিয়েছে সেটা এম্বাসি জানে। তার একামাগত প্রবলেম নাকি অন্য কোনো সমস্যা বা রিলেশনের দিক তাকাইয়া তাকে 30 দিনে ভিসা দিয়েছে। একটা ব্যক্তিকে মাত্র দেখা গেছে, সেটা হইতে পারে, আমি যেটা ধারণা করতেছি সেটা হইতে পারে যে এজেন্সি অ্যাপয়েন্টমেন্ট নিছে, সেই এজেন্সি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় ওইখানে 90 দিনও সিলেক্ট করা যায়, 30 দিনও সিলেক্ট করা যায়। হয়তো সে ভুলে 30 দিন সিলেক্ট করে ফেলছে 90 দিনের জায়গায়। 90 দিনের জায়গায় যদি 30 দিন সিলেক্ট করে তাহলে তো আপনাকে অবশ্যই 30 দিনের ভিসা দিবে, 90 দিনের ভিসা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। হয়তো এজেন্সির ভুলের কারণে সে 30 দিনের ভিসা পাইছে, নতবা কোনো ব্যক্তি, আমরা অনেক জায়গায় যাচাই বাছাই করেছি, আমাদের ভিসা হচ্ছে শত শত, কেউই 30 দিনের ভিসা পাইতেছে না। এটা এজেন্সির ভুলের কারণে হইতে পারে। এছাড়া অন্য কোনো রাস্তা আমি বর্তমানে দেখতেছি না, কারণ সবাইকেই 60 দিনের 60 ডেজের ভিসা দিতেছে। আপনারা যারা ফ্যামিলিকে নিতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনার ফ্যামিলিকে ভিজিট ভিসায় নিতে পারেন এবং 60 দিনের ভিসা দিতেছে এখন বর্তমানে। এই 60 দিনের ভিসা নেওয়ার পরে আপনি আরো 60 দিন অর্থাৎ আরো 2 মাস ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। কোরবানির আগে টোটাল 4 মাস থেকে আপনি আসতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি 4 মাস আপনার জন্য ভালো হবে ফ্যামিলির জন্য, নাকি 85 দিন 80 দিন ভালো হবে, এটা আপনি চিন্তা করে দেখবেন। যেটা আপনার জন্য সুবিধা হবে আপনি সেটাই আপনার ফ্যামিলির সদস্যকে নেবেন। তবে আপনি কোনো ভুল ইনফরমেশন জেনে কোনো সিদ্ধান্ত নেবেন না। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আমরা আপনাকে বলবো যে আমরা সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং করি এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে তার পাশাপাশি আমরা ফিঙ্গারের দিন সরাসরি ফিঙ্গার অফিসের সামনে গিয়ে আপনার ফ্যামিলির সদস্যের হাতে ফাইলপত্র বুঝিয়ে দিয়ে আসবো এবং আমাদের লোক থাকবে তার পাশে বা তার সামনে দেখায় দেওয়ার জন্য, বুঝায় দেওয়ার জন্য কোথায় কিভাবে ফিঙ্গার দিবে। এইভাবে আমরা সুন্দরভাবে এই ভিজিট ভিসার সার্ভিসটি দিচ্ছি এবং আমরাও কিন্তু এই 80 দিন 85 দিনের বা গ্রুপ উমরার এই সার্ভিসটি দিয়ে থাকি। তবে আমরা কাউকে ভুল ইনফরমেশন দিয়ে বিজনেস করতে চাই না, সঠিক ইনফরমেশন দিয়ে বিজনেস করতে চাই। যার যেটা ইচ্ছা সে সেটাই সেই সার্ভিসটি নিতে পারবে। দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।